সবাই ভোট দেবে, জনগণ যারা চায় সেইটি হবে। এবং আমাদের এই নির্বাচনটা এমনভাবে
মেন লাইনের তার আছে, উপরে মেন লাইনের তার আছে,
এই নির্বাচন দেখে যে না নড়াইল ডিস্ট্রিক্টের নির্বাচনের মতন সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে আমরা আমি সবসময় বাচ্চু ভাইকে বলছি, আপনাকে বলি এবং অন্য যারা যে আমরা না আমরা
কাভার পরানো আছে, কাভার পরানো।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
সুষ্ঠুভাবে এবং সবাই সম্মিলিতভাবে ভোট দেয়, জনগণ যারা ভোট দেবে সেটা।
এইমাত্র আমাদের মাঝে আসলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অধ্যক্ষ তাজুল ইসলাম। অধ্যক্ষ তাজুল ইসলাম, আমরা তাকে স্বাগত জানাচ্ছি মুসলিম সর্বজনীন পূজা মন্দিরের পক্ষ থেকে। এইমাত্র আসলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ
এবং কাউকে মানুষ যার ইচ্ছা যার ভোট।
অধ্যক্ষ তাজুল ইসলাম, অধ্যক্ষ তাজুল ইসলাম। আমরা মুসলিম পূজা মন্দিরের পক্ষ থেকে তাকে জানাই স্বাগত সম্ভাষণ। আমাদের যে অফিস কক্ষ আছে তাকে আমরা সেখানে আমন্ত্রণ জানাচ্ছি। দেশে কোনো নিরাপত্তার কোনো প্রয়োজন হবে না, আমরা শান্তিতে এদেশে আমরা সকলে আমাদের উৎসব পালন করবো, কোনো নিরাপত্তা দরকার হবে না। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখছি যে একটু করে নামাজ, আজানের নামাজ হবে। অধ্যক্ষ তাজুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাকে আজকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই শারদীয় দুর্গোৎসবে আয়োজক কমিটি এখানে যারা আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। আর আপনারা আমাদেরকে এখানে জায়গা করে দিয়েছেন কথা বলে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.